Corona virus মহামারীর 4 বছর পর বিশ্ববাজার থেকে সব কোভিড টিকা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে অ্যাস্ট্রাজেনেকা। পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে চলা বিতর্কের মধ্যেই মঙ্গলবার ব্রিটিশ সুইডিশ বহুজাতিক কোম্পানিটি এই ঘোষণা দেয়। বাংলাদেশে এই টিকা নেয়াদের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা তা খুঁজে দেখতে নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন।
COVID-19.
সম্প্রতি ব্রিটেনের আদালতে 10 কোটি পাউন্ড ক্ষতিপূরণের মামলা হয় ব্রিটিশ সুইডিশ কোম্পানি অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে। মামলার অভিযোগে বলা হয়, অ্যাস্ট্রাজেনেকার কোভিড টিকা গ্রহণের কারণে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগে বিশ্বজুড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। মামলার কার্যক্রম চলার মধ্যেই হঠাৎ করে বিশ্ববাজার থেকে সব কোভিড টিকা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে অ্যাস্ট্রাজেনেকা কর্তৃপক্ষ। পাশাপাশি টিকার উৎপাদনও বন্ধ করা হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি দাবি করে, মূল ভাইরাসটি থেকে যেসব ভ্যারিয়েন্টের উদ্ভব হয়েছে তা প্রাণঘাতী নয় এবং চাহিদা না থাকায় এই সিদ্ধান্ত তাদের। যদিও কোভিড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া বিষয়টি বিরল বলে স্বীকার করেছে কোম্পানি কর্তৃপক্ষ।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এদিকে বাংলাদেশে অ্যাস্ট্রাজেনেকার পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টি নিয়ে পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। স্বাস্থ্য অধিদপ্তর এ বিষয়ে জরিপ চালাচ্ছে জানিয়ে তিনি বলেন, শিগগিরই এ বিষয়ে রিপোর্ট দেওয়া হবে। বাংলাদেশে 2021 সালের 8 ফেব্রুয়ারি থেকে করোনা ভাইরাসের টিকা দেওয়া শুরু হয়। শুরুতে সবাইকে অ্যাস্ট্রাজেনেকার টিকা দেওয়া হয়। পরে চীনের সিনোফার্ম, কোভ্যাক্স থেকে মডার্না ও ফাইজারের টিকাও আনা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, বাংলাদেশে অ্যাস্ট্রাজেনেকার টিকা দেওয়া হয়েছে 20,76,69,067 dose. Afsana Nila, DBC news desk.